সারা রাজ্যের সাথে আজ Duare Sorkar Prokolpo ক্যাম্প মুর্শিদাবাদের ভরতপুর ব্লক 1 সিজগ্রাম অঞ্চলের সিজগ্রাম HMT উচ্চ বিদ্যালয়ে হলো। উপস্থিত ছিলেন ব্লকের জয়েন্ট বিডিও উদয়নারায়ণ দে, পঞ্চায়েত সমিতির সভাপতি আবুল হাসনাত, সিজগ্রাম অঞ্চল প্রধান রাসমিনা বিবি, ইএ অতুল চন্দ্র দাস, NS Mir Abul Kalam সহ 17 জন পঞ্চায়েত মেম্বার সহ বিডিও ও পঞ্চায়েত অফিসের কর্মকর্তারা। সভাপতি আবুল হাসনাত জানান যে যেসব মানুষ 11টি প্রকল্পের আওতা থেকে বাদ আছেন, এই প্রকল্পে আবেদন করলে সুযোগ সুবিধা পাবেন আবেদনকারীগণ।
মেম্বার বা আমাদের পঞ্চায়েতের স্টাফ থেকে সমস্ত রকম পরিষেবা বা আমাদের ছেলেপিলে সব বসে আছে ফর্ম ফিল আপ করার জন্য, তারা সাধারণ মানুষ যারা আছে তারা তাদের ফর্ম ফিল আপের মাধ্যমে সহযোগিতা করা, সমস্ত রকম সহযোগিতার মাধ্যমে এই আমাদের 11টার প্রকল্প যাতে সাফল্য পায় সেই জন্য কিন্তু আজকে আমরা এই হাই স্কুলে ক্যাম্প করেছি।
আধার কার্ড যাদের নেই তারা এই প্রকল্পে সুযোগ পাবেন। তিনি আরও বলেন, যাদের আধার কার্ডে ভুল আছে তাদের জন্য প্রতিটি অঞ্চলে আধার কার্ড করার আলোচনা করেছি এবং DM, SDO, BDO সাহেবের সঙ্গে এ ব্যাপারে আলোচনা করেছি। খুব খুব জলদি আধার কার্ডের কাজ শুরু করা হবে, কারণ আধার কার্ডটি কেন্দ্র সরকারের প্রকল্প, তাই একটু দেরি হচ্ছে। সিজগ্রাম অঞ্চলের প্রধান জানান যে আমি মুখ্যমন্ত্রীকে চিঠি লিখেছি আধার কার্ডের ব্যাপারে, কিন্তু কোনো উত্তর পাইনি। তবে আশা করছি খুব শীঘ্রই আধার কার্ডের কাজ শুরু হবে। অপরদিকে সিজগ্রামের পর এখন তালগ্রাম পঞ্চায়েত ও দুয়ারে সরকার প্রকল্পের কাজ শুরু হয়েছে। ভরতপুর তালগ্রাম জিপিতে দুয়ারে সরকার ক্যাম্প বসেছে। উপস্থিত ছিলেন ভরতপুর 1 নম্বর ব্লকের বিডিও আবিদা সুলতানা মহাশয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি আবুল হাসনা, পূর্ত কর্মদক্ষ নজরুল ইসলাম, ভরতপুর থানার OC Rabi Malakar.
Indian super market, উষ্ণ পোশাকের বিশাল সমাহার, স্টাইলিশ সোয়েটার, জ্যাকেট সহ আধুনিক ডিজাইনের ব্ল্যাঙ্কেট কেনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। স্থান গোপীনাথপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 7001764732।